হইছে রেন্টি বিচারে ভাই হইছে, আমি তো কিছু রিজেক্ট নিয়ে হাত ভাই, হাত মিলান।
ভিসা হয়েছে ভাইয়া? কোন সালে জমা ছিল ভাইয়া? কোন সালে জমা ছিল? কান্না কান্দা রে ভাই।
রেন্টি ভিসা ছিল,
ও আচ্ছা, রিএন্ট্রি না?
রেন্টি ভিসাটা দেয় না, আপনি দিতে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ও
আপনি দিতেও লাভ নেই, কোনো জায়গায় আপনি আপডেট করেন, কাজ চলতেছে, প্রসেসিং আছে, বালখান।
কোন সালে জমা দেওয়া ছিল?
24শে অক্টোবরে।
তোমার ওয়াইফের, তাই তো?
আমারটা জমা দেওয়া।
ও জমা দেওয়া ফ্যামিলি ভিসা।
হ্যাঁ, ওয়াইফ স্পন্সর।
ও স্পন্সর।
ফ্যামিলি ভিসা মানে স্পন্সর তো ওয়াইফ পাঠাইছে কাগজ, আমি না।
ও নুনুস্তা পাঠাইছে না? ও আচ্ছা আচ্ছা, 24 সালে জমা দেওয়া, কোন মাসে? অক্টোবরে। এখন পর্যন্ত পায় নাই, পাই যাবো শিগগিরই। দেখা যাক, আল্লাহ ভরসা।
জি, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন? ২০ সাল থেকে ২৫ সাল পর্যন্ত যারা ভুক্তভোগী, মাঝখানে অনেক আন্দোলন হয়েছে, ভুক্তভোগীরা অনেক মানববন্ধন সমাবেশ করছে, হ্যাঁ? তো যার ফলে এম্বাসি একটু প্রেশারে ছিল। বাট এখন যারা ২৫ সালে নোলসাগুলো আসতেছে, এখন কিন্তু ৩ দিনের ভিতরে এম্বাসি ভেরিফিকেশন করে অ্যাপয়েন্টমেন্টগুলো দিচ্ছে এবং জমা দেওয়ার পরে ৩-৪ দিন বা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে বিষয় দিয়ে দিচ্ছে, মানে নতুনগুলোর আপডেট। আর পুরাতন যারা ২০২৩ সালে নোলস্তা উঠছে বা ২৪ সালে নোলস্তা উঠছে, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পায় না, মেল করে রাখছে, তাদের ক্ষেত্রে হলো যে সমস্ত ইতালির যে অঞ্চলগুলো থেকে, যে কমিউনিটিগুলো থেকে মানে সুই আপডেট করা সম্ভব, তারা সুই আপডেট করে ওই আপডেটের কপিগুলো দিয়ে নতুন করে যে এম্বাসির ওয়েব ফর্ম আছে এখানে অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু এম্বাসি ভেরিফিকেশন করে ডেট দিয়ে দেয়। ওভাবে ডেট নিয়ে আবার জমা দিলে ৩ দিন ৪ দিনের ভিতরে বিষয় দিয়ে দেয়। হ্যাঁ, ওয়ার্কের ক্ষেত্রে এখন জটিলতা অনেক কমে গেছে। আগে যে মাঝখানে অনেক ভুক্তভোগী ছিল, ওটার মানে ক্রমান্বয়ে এম্বাসি ২০২৩ সাল ২৪ সালের ভিসাগুলো অনেক ইস্যু করে দিছে। আমাদের কাছেও মানে অনেকগুলো ভিসা, আমরা যদি দর্শকের সুবিধার জন্য একটু দেখাই, হ্যাঁ দেখাবো
দেখা
একটা সেকেন্ড। হ্যাঁ দর্শক, এই যে আপনার হলো, এটা হলো ২০২৩-এর প্লাস ২৩-এর কোঠার নুলস্তা আমরা নতুন করে আপডেট করে দেওয়ার পরে নতুন ওয়েব ফর্মে অ্যাপ্লাই করছি। কিন্তু এখানে একটু ট্রিক্স খাটাইতে হয়, আপনারা যোগাযোগ করেন, আমরা ওই ট্রিক্স শিখিয়ে দিব না। হ্যাঁ, এখানে নতুন ওই আপডেট করে দেওয়ার পরে যদি নোলেস্তা ইস্যু করে দেয় সেক্ষেত্রে welcome ভালো, ওই নোলেস্তা দিয়ে ওয়েব ফর্মে আবেদন করা যাবে। আর যদি নোলেস্তা ইস্যু না হয় সেক্ষেত্রে ওই যে আপডেটের কপিটা দিয়ে এখানে একটু ট্রিক্স খাটায় কাজটা করতে হয়। যারা পারতেছেন পারবেন, আর না পারলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। হ্যাঁ, এই যে আপনার হলো ২০২৩-এর কোঠার নতুন করে আমরা ওই যে সুই অফিসের মাধ্যমে জমা দিছি, ওই নতুন ভিসা দিয়ে দিছে খুব দ্রুত। আর হ্যাঁ, ২৩ সালের।
23 সালে
আর এটা হলো ২৪ সালের নোলাস্তা, যে আমরা ম্যান পাওয়ার করতে দেবো, এটা হলো ২০২৪ সালের নোলাস্তা, এটাও সেম ভাবে আপডেট করে দেওয়ার পরে ভিসা দিয়ে দিচ্ছে।
ঠিক আছে। আর ফ্যামিলি ভিসার ক্ষেত্রে 2023 সাল থেকে এখনো জমা দেওয়ার পর অনেক ভুক্তভোগী আছেন। এখন 18/4/2025 সালে বাংলাদেশ গভর্নমেন্ট মিনিস্টারি সিস্টেম চেঞ্জ করছে। নতুন এখন মিনিস্টারি হলো অ্যাপোস্টাইল সিস্টেম। এই অ্যাপোস্টাইল সিস্টেমে যারা মিনিস্টারি করে ফাইল জমা দেন নাই, এম্বাসি আবার ফোন দিয়ে প্রত্যেকের থেকে অ্যাপোস্টাইল সিস্টেম করে ফাইল চাচ্ছে।
এটা একটু ঘুরে বলেন।
হ্যাঁ, এটা হলো 18/4/2025-এর আগে যাদের ফাইল জমা হয়েছে প্রত্যেকের নতুন করে কাবিননামা আবার এম্বাসিতে জমা দেওয়া লাগতেছে। কারণ এম্বাসি মিনিস্টারি সিস্টেম চেঞ্জ হওয়ার পরে এম্বাসিও তাদের নিয়ম পরিবর্তন করে দিচ্ছে। এখন এই পরিবর্তন করে সবাইকে নতুন করে আবার কাবিননামা, ফ্যামিলি সার্টিফিকেট, যাদের বাচ্চা আছে তাদের বার্থ সার্টিফিকেট, এগুলো নতুন করে অ্যাপোস্টাইল মিনিস্টারি করে এম্বাসিতে জমা দেওয়ার পরে দেন হলো ভিসা দিচ্ছে। এখন হলো অনেকে বলতেছেন যে কই আমরা কিভাবে জমা দিব, আমাদের তো এম্বাসি ফোন দেয় না। হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই এম্বাসি থেকে ফোন দিবে, বা এম্বাসিতে আপনারা যাদের ফাইল জমা আছে ওই যে আপনাদের রিসিভতার মাধ্যমে যে ওই রেফারেন্স নাম্বার আছে ওটা দিয়ে অনলাইনে ঢুকে ঢুকে চেক করবেন। যাদের এটা চায় তাদের সাথে সাথে জমা দেওয়ার পরে তারপরে ভিসা ইস্যু করবে।
আজকের বিষয়টা
আজকে নতুন একটা আইন করছে, যাদের এই কাবিন নামার ভিতরে, নিকানামার ভিতরে যে সাক্ষী আছে 8 এবং 11 নম্বর কলামের যে সাক্ষী তাদের এনআইডি কার্ডের কপি চাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই জানেন না, এম্বাসি নোটিশও দেয় নাই, আমরাও জানতাম না। এবং এটা ওই এম্বাসিতে ফাইল পাঠানোর পরে তারা বললো যে 8 এবং 11 নম্বর কলামের যে সাক্ষী আছে তাদের এনআইডি কার্ড সাথে করে নিয়ে যেতে বললো। এবং যারা মিনিস্টারিগুলো করছেন আগে, যেমন আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, ফ্যামিলি সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, এগুলাতে একটা কাগজ জমা দিচ্ছেন। যেমন এক্সাম্পল হিসেবে যেটা একটা মিনিস্টারিতেই আপনার এই সব কিছু চলে আসছে একটা বারকোড স্ক্যানের মাধ্যমে। এম্বাসি আজকে থেকে নিয়ম করছে যে প্রত্যেকটা পাতার জন্য আলাদা করে মিনিস্টারের কাগজ লাগবে। এই এরকম প্রত্যেকটা কাগজ এই কাবিনের সাথে, ফ্যামিলি সার্টিফিকেটের সাথে, বার্থ সার্টিফিকেটের সাথে আলাদা আলাদা মিনিস্টারি করে আলাদা আলাদা করে এটা প্রিন্ট আপ করতে হবে। হ্যাঁ, এছাড়া কিন্তু এম্বাসি জমা নিচ্ছে না আজকে থেকে। সো যাদের আগের ফাইল জমা দেওয়া আছে 23 সাল বা 24 সাল, প্রত্যেকেই কাবিননামা, ফ্যামিলি সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এগুলো রেডি করে রাখবেন। যে কোনো সময় এম্বাসি চাইলে যাতে আপনারা সাবমিট করতে পারেন। কারণ আপনাদের হাতে টাইম দিবেন না বেশি দিন, এক সপ্তাহ বা সর্বোচ্চ 10 দিন টাইম দিবেন, এটার ভিতরেই আপনার মিনিস্টারি করে জমা দিবেন। হ্যাঁ, আমরা বলতে পারি যেমন 23 সাল 24 সালের দিকে প্রচুর পরিমাণে ফেক ফাইল জমা হয়েছে। ফর এক্সাম্পল 20,000 নলেজ তো আসছে বাংলাদেশে, এম্বাসিতে ফাইল জমা হয়েছে প্রায় 1 লক্ষ, তাহলে 80,000 কোত্থেকে আসছে? এগুলো সব ফেক। এইবারও যে ফুলুসিতে আপনার জমা হচ্ছে, এই যে অক্টোবরের 1 তারিখ এটা ক্লিক দিয়ে গেল, আবার এই যে 23 তারিখ থেকে ফর্ম পূরণ করার ডেট শুরু হয়েছে। এখন কিন্তু আপনি একটু সতর্ক হলে আপনাকে কেউ প্রতারণা করতে পারবেন আপনার সাথে। কারণ আপনারা করেন কি, ওই ইটালিতে জমা দেওয়ার সময় 5 লাখ 10 লাখ টাকা দিয়ে দেন এবং নুলেস্তা আসার পরে পরেই আপনারা টাকা দিয়ে দেন। এটা না করে আপনারা ওইভাবে চুক্তি করবেন যে আমরা এম্বাসি থেকে যেদিন ভিসা পাবো, নামে মাত্র একটা অ্যামাউন্ট নেয় অনেকে 2 লাখ 3 লাখ এরকম, তারপরে নুলেস্তা আসার পরে কোনো পেমেন্ট দিবেন না। এম্বাসি এখন বর্তমানে 25 সাল থেকে যে নিয়মটা করছে, যাদের নতুন ওয়েব ফর্মে ডেট আসবে মানে ভিসা শিওর, ডেট আসবে, ডেট দেয় এখন ভেরিফিকেশন করে। তো আপনারা এম্বাসির নতুন ওয়েব ফর্মে যখন আবেদন করবেন, আবেদন করার পরে যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, আপনারা ধরে নেবেন যে আপনাদের নলস্তাটা সঠিক, আপনারা তখনও পেমেন্ট দিতে পারেন। তারপরে এম্বাসিতে জমা দিলে এম্বাসি খুব দ্রুত ভিসা দিয়ে দিবে। আপনারা 2 লাখ টাকা বা 3 লাখ টাকা বা যেটা এক একজনের সাথে 1 টাকা চুক্তি করে আপনারা চুক্তি করবেন ওইভাবে যে এম্বাসি থেকে ভিসা ডেলিভারি হবে, তারপরে আপনি ফুল পেমেন্ট করে দিবেন। যদিও এভাবে করারই নিয়ম নাই সরকারি নিয়ম অনুযায়ী, তারপরেও এখন বিভিন্ন এজেন্সি তো তারাও ইনকাম করে, আবার মালিকদের সাথে কন্ট্যাক্ট করতে হয়, হ্যাঁ, বিভিন্ন এজেন্সি তারাও ইনকাম করে, এই হিসাবে রেটটা অনেক বেশি হয়ে যায়, বাট সরকারি নিয়ম অনুযায়ী এত টাকা লাগার কথা না। এম্বাসি যখন এই যে 25 সালে এসে লাস্ট হলো 4 থেকে 5 মাস হবে, প্রচুর পরিমাণে ভিসা ডেলিভারি, প্রতিদিন 300-400 করে, যাদের দেওয়ার মতো, আর যাদের দেওয়ার মতো না অনেকগুলো আছে রিফিউজ করে দিচ্ছে। হ্যাঁ, তো রিফিউজ করে দিলেও অনেকের মানে মনে শান্তি যে না আমি ভিসা পাচ্ছি না, আমি তার যে মিডিয়াতে টাকা দিছি তাদের থেকে টাকা উত্তোলন করে ফেলাই। আর যাদের ভিসা দিছে তাদের তো আলহামদুলিল্লাহ তারা এখন নিজের টিকিট কেটে ম্যান পাওয়ার করে অনেকে ইটালি চলে গেছে। এই হিসাবে ওই দুঃখী মানুষের সংখ্যা কমে গেছে। হ্যাঁ, এটা হলো মানে সলভ করে ফেলছে এম্বাসি, অনেকটা রিকভারি করে ফেলছে। আর এখন 25 সালে তো আর কোনো প্রবলেম নাই, এখন যারা জমা দিচ্ছে সাথে সাথে ভিসা দিয়ে দিচ্ছে। এইভাবেই হওয়া উচিত ছিল আগে থেকেই, বাট এম্বাসি মাঝখানে অনেক চাপে ছিল, প্রচুর পরিমাণে ফেক ফাইল জমা হয়েছে, এই হিসাবে এম্বাসি আপনার হলো ওইভাবে কন্ট্রোল করতে পারে না। হ্যাঁ, বাট এখন খুব সুন্দর সিস্টেমে কাজ চলতেছে। আমরা ওয়েব ফর্মে আবেদন করতেছি, 3 দিন 4 দিনের ডেটও দিয়ে দিচ্ছে, 3-4 দিনের ভিতরে এম্বাসি বিষয় দিয়ে দিচ্ছে। এটা এম্বাসিকে আমরা welcome জানাই এবং ধন্যবাদ জানাই।
অনেক দিবে,
সেপ্টেম্বরের 9 তারিখে এম্বাসি মাঝখানে যে অনেক অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমের যে জটিলতা, যেগুলো মালিকরা এম্বাসিতে মেল করছে, তারপর এম্বাসি দেখছে যে ওইগুলো ওকে, এভাবে তারা একটা শর্ট লিস্ট করছে। শর্ট লিস্ট করে সেপ্টেম্বরের 9 তারিখে তারা একটা নোটিশ দিয়ে 16 তারিখে জমা নিচ্ছে, আবার হলো 23 তারিখে নোটিশ দিয়ে 26 তারিখে জমা নিচ্ছে। এইভাবে এম্বাসি 944টা ফাইল অলরেডি জমা নিয়ে তাদেরও বিষয় হয়ে গেছে।
আরো নাকি প্রকাশ করবে,
এখন আরো লিস্ট এম্বাসি যাচাই বাছাই করতেছে, যাদের নলেজটা সঠিক ওইখান থেকে মালিকরা এম্বাসিতে কল করতেছে বা মেল পাঠাচ্ছে, এগুলা এম্বাসি শর্ট লিস্ট করে আবার একটা নোটিশ দিবে ইনশাল্লাহ আশা করি, এবং খুব দ্রুতই দিবে। ওইভাবে শর্ট লিস্ট করে আবারও কিছু ফাইল এইভাবে মানে কমায় ফেলবে। হ্যাঁ, তো আপনারা সবাই এম্বাসি নোটিশগুলো ফলো করেন, ওয়েবসাইটে দেখেন, যখনই এই লিস্ট দিবে লিস্টে আপনাদের প্রোটোকল নাম্বার মিলে, যদি আপনাদেরটা মিলে দেন আপনারা দ্রুত জমা দিয়ে দিবেন, বিষয় খুব দ্রুত দিয়ে দিবেন ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায় আরো অনেক কিছু হবে, তাই না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, সবাইকে আমরা আসলে দীর্ঘ 9 বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের হলো কাস্টমারের স্যাটিসফ্যাকশনই আমাদের সার্ভিস। হ্যাঁ, আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিই যে কাস্টমারের স্যাটিসফ্যাকশন, মানে ফিনান্সিয়াল থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে কাস্টমার যাতে হাসি খুশি এখান থেকে যায়। আপনারা যারা যে কোনো সার্ভিস ইটালি সংক্রান্ত family visa, business visa, tourist visa এবং রিএন্ট্রি ভিসা, ইটালির সমস্ত কাজ আমরা শুধুমাত্র ইটালির কাজই করি, অন্য কোনো দেশের আমরা কোনো কাজ করি না। তো ইটালির যদি কোনো সার্ভিস নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের সার্ভিস দিয়ে থাকি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
অ্যাপয়েন্টমেন্ট এটা অনলাইনে।
আমি নিয়ে দিচ্ছি, আমার ক্লায়েন্টই, আমার ক্লায়েন্টই।
ও ও অ্যাপয়েন্টমেন্ট আপনি নিয়ে দিয়েছেন না? ও আচ্ছা আচ্ছা, তো আজকে জমা দিয়েছিলেন? যাক, এক সপ্তাহ 10-15 দিনের মধ্যে পাই যাবেন।
বৃহস্পতিবার SMS।